আর বাবা এত চিন্তা করতেছো কেন? তুমি তো নিজেই কইলা মন থেকে চাইলে সবকিছু পাওয়া যায়। মন থেকে চাও, দেখবা সবকিছু পাওয়া যাবে।
জি না, আমিও তো বুদ্ধিমান।
বাহ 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 বাহ, C C C C C. এই ফকির পোলায় দিন দুপুরে মাইয়া মানুষের হাত ধইরা খাড়ায় রইছে। পোলাপান যদি এখন দেহে, পোলাপান শিখবোটা কি? এই এলাকা একটা ভদ্রলোকের এলাকা, এই এলাকায় অবৈধ কাম কাজ করলে তো আমরা মাইনা লুমু না। তোরা মানবি? তুই মানবি?
আপনি এগুলা কি বলতেছেন? আমরা দুজন এখানে দাঁড়ায় কথা বলতেছি, এটা কি অপরাধ?
তোরা দাঁড়ায় কথা কইতাছস না অবৈধ কার্যকলাপ করতাছস? তাহলে চল চেয়ারম্যানের কাছে লইয়া চল।
আরে কি কইতাছে এসব?
আরে আরে কি করতেছেন?
আরে কি করতেছে না, আমরা তো এখানে কথা কইতেছিলাম।
চল, কি বলতেছেন? আরে আমরা কথা বলতেছি।
ক্ষমতা যদি ওই মুচি আর মেথর আর ওই জাল্লার হাতে জায়গা, তাহলে আমাকে কোনো ইজ্জত থাকে?
আমি বুঝতাছি না আপনি কি কইতাছেন।
আরে বুঝলে তো তুই চেয়ারম্যান হইতি। হন, জাল্লার পলায় যদি পড়াশোনা কইরা বড় চাকরি লইয়া গ্রামে আহে, তাহলে কি আমাকে মান ইজ্জত আর কিছু থাকে?
তাইলে আপনি আমারে কি কইতে কন?
গোড়া কাটটা দিতে হইব।
আমি আপনার এত কঠিন কথা বুঝি না, একটু সহজ করে কন আমার কি করতে হইব।
শোন, একজন মানুষের যদি মানসিক অত্যাচার আর তার কলঙ্কে দাগ লাগায় দেওয়ান যায়, এমনি সে ঘায়েল হইয়া যায়। তখন এই জজ ব্যারিস্টার বানানোর স্বপ্ন জানলা দিয়া পালাইব।
আমরা আরেকটু খুলা কোন তো।
শোন, ধর্মের বিষয়টা নিয়ে মানুষ বেশি খায়। মজনু হইতাছে মুসলমান, আর ও করে জাল্লার কাম। এই বিষয় নিয়ে আমি ইউনিয়ন পরিষদে একটা বিচার ডাকু।
আর অভিযোগকারী কি হইব?
অভিযোগ করে তুই হবি।
তারপর
তারপর তারপর কি, বেকার কইরা দিলে আমার পায়ের কাছে ইয়া পড়ব, হাতে পায়ে ধরবো। এই সুযোগেই পোলারে কামে লাগাই দেবো। আর পোলারে কামে লাগালেই তো পড়াশোনা বন্ধ।
আর চরিত্রের কালিমা?
আগে বাপের সাইজ করে লই, পরে পোলারে দেহুম নে। সময় অনেক আছে।
আমার কাছে একটা তাজা খবর আছে, আপনার কামে লাগবে।
তোর কাছে তাজা খবর? কি খবর?
ওই পোলাটারে দেখি নদীর পাড়ে বইয়া একটা মাইয়া লইয়া ফুসুর ফুসুর কথা কয়।
বাহ, এইটা দিয়ে তো পোলার চরিত্রে দাগ লাগান যাইব। রাখ, একটু অপেক্ষা কর, বাপের আগে শেষ করে লই।
আমার কাছে না অপেক্ষা জিনিসটা ভাল লাগে না, সবকিছু গরম গরম করতে হইব।
আরে গাছের গোড়া কাটলে আগা তো এমনিই আইব, তখন হাতের নাগালে পাবি, সাইজ মতো ডালপালা সাইড ঢালাইতে পারবি।
ওরে বাবা রে বাবা, আপনার মাথায় কিন্তু অনেক বুদ্ধি।
আরে বুদ্ধি না থাকলে কি আর এতদিন ধরে চেয়ারম্যানই করতে পারতাম?
তাইলে আমি যাই ওই জাইলার বাড়িতে, জাইলারে ধরে নিয়ে আহি, তারপর আপনি জালের টাকা নেগা চাপ দেন।
জাল তো আমিও কিনতে পারতাম, কিন্তু জাল পরে দা কিনাইছি, আর সেই পুরান জাল আবার দখলও করে লইছি। সেই সময় কিছু টাকাও ধার লইছিল, তুই জালের টাকা না, ওই ধারের টাকার লেখা ছাপ দে।
না, আগে ওইটার জন্য চাপ দেন, একটু দুর্বল হইলে বড়টার লেগে চাপ দেবো, তখন বাড়িঘর সবকিছু আপনার।
ঠিক আছে, তোর যেভাবে ভাল লাগে সেইভাবেই কর।
তাহলে আমি গেলাম।
যা,
তো মাছ পাওয়া যায় না, তুমি উত্তরকান্দি যেও, ওখানে গেলে মাছ কিছু পাইতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ঠিক আছে। ও বাবা, কলেজে ঠিক মতো ক্লাসটা করিস।
ঠিক আছে, তুমি আমার পড়াশোনা নিয়ে কোনো চিন্তা করো না আব্বা, আমি বুঝে গেছি আমাকে মুক্তির পথ হলো একমাত্র পড়াশোনা।
অভাব রে কোনোদিন ডরাইস না রে বাদান, অভাব হইলে আমাকে নিত্যদিনের সঙ্গী।
ঠিক আছে আব্বা, তুমি তাহলে এখন কামে যাও, আমি সামনে যাই একটা অটোতে উঠে যাব।
তুই তো সাবধানে যাইস,
ঠিক আছে।
কামে যায় লাভ নাই, চেয়ারম্যান সাহেব তোরে ডাকতেছে, চল।
এই এই মুখলেস মিয়া, আপনি আপনার আমার বাপেরে ধরছেন কেন? ছেড়ে দেন। আমার আব্বার যদি কোনো অপরাধ থেকে থাকে আপনি আমার সাথে বলেন।
ঠিক আছে চল, চেয়ারম্যান সাহেব তোরে ডাকতেছে।
আমি মুখলে যাই পরে যাবো, আমার এখন কামের সময়, পরে গেলে তো মাছ পাবো না।
এতক্ষণ তোর লেগে চেয়ারম্যান সাহেব বয়া থাকবো? তাছাড়া কত লোকজন অপেক্ষা করতেছে।
অনেক লোকজন বসে আছে মানে? চেয়ারম্যান সাহেবের লোক আমার আব্বার কি কাম?
তোর এত কথার জবাব কি আমি দেবো?
হ, দিতে হইব, দিতে হইব।
তোরে দিতে হইব না? তোর বাপে পর পর 3 বছর টাকা নিছে জাল কিনুনের লিগা, একবারও টাকা ফেরত দেয় নাই।
আব্বা, মুখলেস মিয়া এটা কি কইতাছে? হ্যাঁ কি সত্য কইতাছে?
আরে বাজান, কথা সত্য, কিন্তু টাকা দিতে পারি নাই বলে চেয়ারম্যান সাহেব তো আমার তিনটা জালি নিয়ে গেছে।
তোর এত তাল বাহানা হুনুনের এত সময় নাই আমার, তুই এখন আমার লগে যাবি, চল।
এই খবরদার, হাত ছাইরা দে। স্যার
চল চল আয়
আমি যা দেখি।
আয় তুই আয়
তোর বিষয়টা আমি দেখতেছি পরে, যা তুই ওখানে যা।
আয়, তাড়াতাড়ি করে আয়। চেয়ারম্যান সাহেব ধইরা লই আইছি, আইতে চায় না, জোর করে ধরে লই আইছি।
চেয়ারম্যান সাহেব, আমার কি অপরাধ? আমার কেন ধরে নিয়ে আইছে? আপনি না হয় কয়টা টাকা পান আমার কাছে, আমার কয়টা দিন সময় দেন, আমি আপনার সব টাকা শোধ করে দেবো, এটা আমি আপনার কথা দিতেছি।
আমার আব্বা একজন সহজ সরল মানুষ, আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে আমার আব্বা একটা জাল কিনছে, সেই জাল আপনি আবার ফেরত দিচ্ছেন। এখন আমার আব্বা আপনার টাকা ফেরত দিতে যাবে কেন?
টাকা দিব কেনা? কারণ তোর বাপে নতুন জাল নিয়ে পুরান জাল ফেরত দিছে।
আরে জাল তো বিষয় না, বিষয় আরো কিছু আছে। মোকলেস, খুললা ক।
জি চেয়ারম্যান সাহেব। আমার তো অভিযোগ দুইটা। প্রথম অভিযোগ হইল গিয়া মজনু মিয়া পচা মাছ বেচে, এই পচা মাছ খায়া এক মাইয়া হাসপাতালে ভর্তি আছিল 3 দিন। দ্বিতীয় অভিযোগ হইল গিয়া মজনু মিয়া মুসলমান হইয়া জাইল্লার কাম করে, আর জাইল্লার কাম করে দেখা এলাকার মধ্যে এলাকার মান সম্মান সবকিছু ডুবাইতাছে।
তাইলে তোর বিচারে কি কয় যে ওরে গ্রাম ছাড়া করি?
এটা কোন ধরনের বিচার চেয়ারম্যান সাহেব? আপনি নিজেই বাদী আবার নিজেই বিচারক। আচ্ছা এটা না হয় মাইনা নিলাম, কিন্তু আপনি তো আসামি পক্ষের কথা বলতে দিবেন নাকি?
তোর বয়স কত? হ্যাঁ, তুই বিচার সম্পর্কে কি বুঝস? হ্যাঁ, পোলাপান নাচস, পোলাপানের মতো থাক, কথা কম ক।
চেয়ারম্যান সাহেব, আমি কি কই জানেন, জালটা দইরা নিয়ে পুইরা দেই।
শুধু জালটা পড়াইলে হইব না, ওরে 100 বার কান ধরাইয়া ওঠ বস করা।
ওই কান্দর,
এটা কি বলতেছেন আপনি? জাল পুরাই দিবেন ঠিক আছে, কিন্তু আমার আব্বা কান ধরে উঠবস করবো কেন?
এই তোরে না কথা কইতে না করছি? হ্যাঁ, চুপ করে বয়ে থাক।
কান ধরতে কইছি, কান ধর,
আব্বা,
বাজার রে, তুই চলে যা, তুই এটা সহ্য করতে পারবি না বাজার, তুই চলে যা বাজার।
উঠ বস কর। ডং শুরু করে দিছে।
তুমি এইখানে? আচ্ছা, কয়দিন পর তো তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার রেজাল্ট দিব, তারপর কি করবা কিছু চিন্তা করছো?
আব্বা আম্মা তো চায় আমি একটা ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, কিন্তু আমার না বাইরে কোথাও যাইতে ইচ্ছা করে না, গ্রামে থাকতে ইচ্ছা করে। কিন্তু কি করুম, ভালো কোনো যদি বিশ্ববিদ্যালয়ের চান্স পাই তাহলে চলে যাব।
তোমার বাবা মা অনেক সচেতন। আমার বাপ মা শিক্ষিত, কিন্তু তোমার বাপ মার মতো এত সচেতন না।
আসলে সচেতন অসচেতনের ব্যাপার না, আমার আব্বা আম্মা আমার নিয়ে অনেক স্বপ্ন দেখে, আমি অনেক বড় হমু, বড় চাকরি করুম, পরিবারের সমস্ত অভাব অনটন দূর করে দিব। তখন ওই চেয়ারম্যান আমগো পরিবারে আর কোনো ক্ষতি করতে পারবো না।
মন থেকে কিছু চাইলে আল্লাহ সেটা অবশ্যই কবুল করে। তুমি কোনো চিন্তা করো না, তুমি অবশ্যই ভর্তি পরীক্ষায় টিকা যাইবা।
হ, আশা তো করতেছি, আর ভাবতেছি আব্বা আমারে কার কাছে রেখে যাব
কেন, আমি আছি না, আমি সব সময় খালা খালুর খোঁজ খবর নেব।
সেটা না, আসলে ওই শয়তান চেয়ারম্যান আমগো বাড়ির জায়গা জমি সবকিছু দখল করতে চায়। আমি বাড়িতে থাকলে অত সাহস পাই না।
ভালো কিছু পাওনের লাইগা অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়। তুমি আল্লাহর উপর ভরসা কইরা চান্স পাইলে চলে যাইও।
হ, গরিবের তো আল্লাহ সহায়। আচ্ছা এখন বলো তোমার কি খবর?
আমার আর খবর, আমি ভাবছি উপজেলায় একটা ভালো কলেজে ভর্তি হয়ে যাবো।
তারপর?
তারপর আর কি, তুমি চলে যাইবা ঢাকায় আর আমি এই গ্রামে পড়ে থাকবো।
এইভাবে বলতেছো কেন? আমি ভাবছি একটা মোবাইল কিনুন, এই কারণে তো মাছ ধরতে আসছি। কিন্তু এখন না আগের মতো মাছ পাওয়া যায় না। এই কীটনাশকের কারণে নদীর পানি, বিলের পানি সব নষ্ট হয়ে গেছে গা। এই পানিতে আর মাছ হয় না।
হ, আমরা নিজেরাই মাটি পানি বাতাস সব নষ্ট করে ফেলাইতেছি।
ঢাকায় গেলে গা তো আমার কাছে একটা মোবাইল থাকবো, তখন সময় সময় তোমার লগে যোগাযোগ করতে পারবো।
ইস, আমি যদি তোমার মতো মেধাবী হইতাম তাহলে আমিও একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারতাম।
আর বাবা এত চিন্তা করতেছো কেন? তুমি তো নিজেই কইলা মন থেকে চাইলে সবকিছু পাওয়া যায়। মন থেকে চাও, দেখবা সবকিছু পাওয়া যাবে।
জি না, আমিও তো বুদ্ধিমান।
বাহ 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 বাহ, C C C C C. এই ফকির নির্পোলায় দিন দুপুরে মাইয়া মানুষের হাত ধইরা খাড়ায় রইছে। পোলাপান যদি এখন দেহে, পোলাপান শিখবোটা কি? এই এলাকা একটা ভদ্রলোকের এলাকা, এই এলাকায় অবৈধ কাম কাজ করলে তো আমরা মাইনা লুমু না। তোরা মানবি? তুই মানবি?
আপনি এগুলো কি বলতেছেন? আমরা দুজন এখানে দাঁড়ায় কথা বলতেছি, এটা কি অপরাধ?
তোরা দাঁড়ায় কথা কইতাছস না অবৈধ কার্যকলাপ করতাছস? তাহলে চল চেয়ারম্যানের কাছে লইয়া চল।
আরে কি কইতাছে এসব?
আরে আরে কি করতেছেন?
আরে কি করতেছে না,
চল।
কি বলতেছেন?
আমরা তো এখানে কথা কইতেছিলাম।
আরে আমরা কথা বলতেছি। আরে
তোরা কথা বলতাছস, তোরা প্রকাশ্যে অবৈধ কার্যকলাপ করতাছস। চেয়ারম্যানের কাছে চল, চেয়ারম্যান বিচার করবো তোরা কি অপরাধ করছস।
আমরা কথা বলতেছি, এখানে অপরাধ হলো কেমনে?
এই চল, এই ফকিন্নির বাচ্চা, চল,
আরে ছেড়ে দেন মোখলেস ভাই।
যাও যাও, হাট হাট। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই
কিরে কি হইছে?
আপনার মতন একজন গণ্যমান্য চেয়ারম্যান থাকতে এলাকার মধ্যে অসামাজিক কাম হয়।
ওরা কি করছে?
ওরা নদীর পাড়ে বইয়া নষ্টামি করতাছিল, কি কি যে করতাছিল আমার মুখ দিয়ে আনতে কষ্ট হইতাছে। একটার কোলের উপরে আর একটা বইয়া আছিল। C C C C C C, আরো কত কিছু করছে।
না না, এমন নোংরামি কাজ আমার গ্রামে হইতে দিব না।
আপনি এমন একটা বিচার করেন যাতে ভবিষ্যতে নোংরামি করতে কেউ যাতে সাহস না পায়।
কিন্তু চাচা, এইগুলো সত্যি কথা না, আমরা তো শুধু কথা কইতেছিলাম।
এমন কিছু করো নাই না? আমরা কি বুঝি না? একটা পোলা একটা মাইয়া নির্জনে বইয়া কি করে? বলদ বুঝাও না আমাকে।
তুমি কি চাও তোমার বাপের আইনা বিচার করি?
না না চাচা, এই কাম কইরেন না আপনি। আমার বাপজান আমারে কাইটটা গাঙ্গে বাসায় দিব।
তোমার বাপের তো জানান দরকার তার মাইয়া কি করে।
না না চাচা, আমি আপনার সামনে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার বাপজান এই জায়গায় আইনেন না। হ্যাঁ, কারোর সামনে মুখ দেখাইতে পারবো না।
তাইলে আমি যা করি তুমি খালি দেখা যাও, কোনো কথা কইবা না। মুকলেস।
জি চেয়ারম্যান সাহেব।
ওর বিচার কি হইতে পারে আমি সিদ্ধান্ত নিয়ে হালাইছি। পরে আচ্ছা রকম বানাবি, তারপরে গ্রামে জুতার মালা গলায় পরাইয়া ঘুরাবি, 100 বার কান ধরাইয়া ওঠবস করাবি। যা ওরে নিয়ে যা।
আমার পোলারে ধরে আনছে কেন? আমার পোলা কি করছে?
তোমার লগে এত কথা কওয়ানোর সময় নাই। এই সর, এই ল রে ল, ইচ্ছা মতন বানাবি ওরে।
চাচা, চাচা।
চেয়ারম্যান সাহেব, আমার পোলা কি করছে? আমার পোলারে মাফ করে দেন। আমি বাপ হইয়া আমার পোলার অন্যায়ের লেগে আমি মাপ চাইতাছি চেয়ারম্যান সাহেব, আমি করজোরে মাপ চাইতাছি, আমার পোলারে মাফ করে দেন।
হইছে হইছে, মাপ চাউন লাগবো না। তোমার পোলার শাস্তি তোমার পোলার এই বউ।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার পাও ধরি চেয়ারম্যান সাহেব।
আরে যাও হেন্তিকা।
চেয়ারম্যান সাহেব, আমার পোলা শিক্ষিত মানুষ, আমার পোলার অসম্মান করেন না, আমার পোলারে জুতার মালা পরায়েন না, বাইরেন না চেয়ারম্যান সাহেব। আমার পোলা শিক্ষিত পোলা চেয়ারম্যান।
কি যে যন্ত্রণায় আছি রে। আরে।